হ্যালো গাইস, তো আবার চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে পাগলামো ভিডিও। তো চলো, @RinkuBhaduri YouTube my channel. তো দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, একটা লাইক দিও। তো চলো, আমি এখন রাস্তায় রিলস বানাচ্ছি। তো এটা হচ্ছে সেই বেলতলার মাঠ, তো রাস্তার মধ্যে করেছি। তো দেখতেই পাচ্ছি লোকজনও যাচ্ছে। তো এইবার এই যে রিলসটা বানাচ্ছি, বানাতে বানাতে হঠাৎ দেখি পাশ দিয়ে প্রচুর ধোঁয়া উঠছে মাঠের দিক দিয়ে। হ্যাঁ, তো ভীষণ ভয় পেয়ে গেছি যে আগুন লেগে গেছে। তখন আমি বলছি আগুন লেগে গেছে।
করো তো, আমি ওইখান দিয়ে আসি দৌড়ে দৌড়ে ভিডিও করো।
তো চলো মাঠে নেমে যাক, নেমে পড়লাম। তো এই যে এইটাই হচ্ছে পাগলামো। আমি দৌড়ে নেমে পড়লাম যে দাঁড়াও দাঁড়াও করে করতে করতে আমি চলে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ, আর এই যে চারিদিকে ওখানে অনেক মাছের ভেড়ি আছে, ওই যে এখানে মাছ করে দেখতে পাচ্ছ যে প্রচণ্ড ধোঁয়া উঠছে। আমরা ভীষণ ভয় পেয়ে গেছিলাম। তখন পাশে লোক ছিল, তারা বলল ওরা ওইখানে অনেক রকম পাতা, জঙ্গল, গাছপালা, মানে ঘাস মাস সব পোড়াচ্ছে। আর এই ভেড়ির ওপরে, ভেড়ির কাছে, মানে ওপরে নাই যে কাছে পাহাড়ে অনেকগুলো ছেলে মেয়ে লোক সবাই রয়েছে ওখানে স্নান করছে। আর আমার পাগলামো দেখছে, হাসছে, প্রচণ্ড ওরা হাসছে, মানে কি বলবো, সত্যি কথাই পাগলামোই করেছি আজকে। আর আর একটা কথা বলবো, আমার তো তোমরা জানোই আমি এখন একা, তো তার জন্যে এই যে বাউল গানের রিলসগুলো বানাই আমি, তো সত্যি আমি যতক্ষণ এই বাউল গানের রিলসগুলো বানাই আমার মনে অনেকটাই শান্তি আসে। তো তাই বলছি গাইস, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলো এবার হয়ে গেল, তো আমি উঠে আসছি এবার রাস্তায়।
চলো এখান দিয়ে চলো, এই যে আমি উঠছি।
তো এবার আমাদের বাড়ি যাওয়ার সময়, আর এই বাড়ি থেকে বেরোনোর মানে আমরা 2 ঘন্টার জন্য বেরোই আমি, এই আর কি। তো চলো টাটা।